এই বোয়াল কত করে ভাই? বোয়াল, ছোট বোয়াল 250 টাকা কেজি। আরে এগুলো কি চাঁদা নাকি? চাঁদা কত করে? 50 টাকা পোয়া। আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে আসছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পিপরুল ইউনিয়নের ঠাকুর লক্ষ্মীকুল হাটে। এই হাট হচ্ছে সপ্তাহে 2 দিন করে চলে, রবিবার এবং হচ্ছে বুধবার। আজ হচ্ছে বুধবার 18 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার। আজকে এই হাট থেকে আপনাদেরকে মাছের বাজার দর কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো, বিশেষ করে মাছের আজকে খুচরা দাম। চলুন তাহলে আজকে আমরা এই ঠাকুর লক্ষ্মীকুল হাট থেকে মাছের বাজার দর কেমন যাচ্ছে জানি। কি মাছ এগুলো কত করে দিচ্ছেন?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওইটা কি একই মাছ? 320 টাকা কেজি না? আচ্ছা, 320 টাকা কেজি। পুঁটি কত করে দিচ্ছেন?
এটা ফাজাল না
100। পুঁটি 100। আচ্ছা, পুঁটি হচ্ছে 100। এখানে ওইদিকে মাছ রয়েছে, দেখি কি কি মাছ আছে। আচ্ছা, এখানে হচ্ছে সিলভার রয়েছে। এ কত করে?
টাকা 20 টাকা দেন, 20 টাকা দিলে হবে না তো।
এখানে রয়েছে হচ্ছে তেলাপোয়া, এখানে হচ্ছে পাঙ্গাস।
20 টাকা দিলে না দিলে আবার ব্যবহার
পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই? পাঙ্গাস
পাঙ্গাস নেওয়ার লোক নাই। 80 টাকা হলে 180।
180। তেলাপোয়া 70 টাকা। ঠিক আছে। আর সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার 150 টাকা।
150 টাকা সিলভার আজকের বাজার প্রাইস।
আজকে মাছের বাজার কম। হ্যাঁ, কম চলাচ্ছে।
আচ্ছা, এখানে তেলাপোয়া রয়েছে। কত করে দিচ্ছেন ভাই আজকে? 160 দিচ্ছে না তেলাপোয়া। পাঙ্গাস কত করে দিচ্ছেন?
পাঙ্গাস তেলাপিয়া 160 টাকা।
160 টাকা কেজি। আচ্ছা, এখানে রয়েছে হচ্ছে কই। কই কত করে ভাই আজকে?
ওই 200 টাকা কেজি।
200 টাকা কেজি কই। ছোট্ট একটি গ্রামীণ হাট, এই হাটে মাছ ওঠে, ভালোই মাছ ওঠে, খারাপ ওঠে না। দামটা আসলে কেমন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। পাঙ্গাস কত করে দিচ্ছেন ভাই? পাঙ্গাস 150 টাকা কেজি। আচ্ছা, এখানে একটু বড় সাইজের তেলাপোয়া দেখছি। এই তেলাপোয়া কত করে দিচ্ছেন ভাই আজকে? 160। আর হচ্ছে সিলভার, সিলভার হচ্ছে আজকে 150 টাকা কেজি, ঠাকুর লক্ষ্মীকুল হাটে বিক্রয় হচ্ছে। তবে দর্শক দেখি ওদিকে দেশি মাছ কেমন উঠছে। দেশি মাছগুলো আপনাদেরকে আসলে দামটা আমার জানানো উচিত। এখন দেখি ওইদিকে যাই, ওইদিকে যেতে হলে আমাকে এপার দিয়ে যেতে হবে।
আচ্ছা, এখানে নদী এবং বিলের দেশি মাছ রয়েছে। এই বোয়াল কত করে ভাই? বোয়াল, ছোট বোয়াল 250 টাকা কেজি। আরে এগুলো কি চাঁদা নাকি? চাঁদা কত করে? 50 টাকা পোয়া। আর এগুলো কি সরপুটি না? আচ্ছা, এখানে সরপুটি। এই সরপুটি কত করে? এটা কত করে ভাই সরপুটি?
আপনি নীল করেন, নীল করেন, নীল করে দিয়ে দেন।
আচ্ছা, উনি একটু ব্যস্ত আছে,
কম তুলে দিয়েছে।
ওইদিকে যাই। কত করে দিচ্ছেন এগুলো?
এগুলা 20 টাকা পোয়া ভাই।
20 টাকা পোয়া না?
হ্যাঁ, এগুলা এগুলা এগুলা।
এগুলো 20 টাকা পোয়া। আচ্ছা, এগুলো না, এগুলো হচ্ছে 20 টাকা পোয়া। ঠিক আছে, এদিকে যাই। এদিকে হচ্ছে নদী বিল থেকে মেরে নিয়ে আসা মাছ। কত করে দিচ্ছেন ভাই কেজি এগুলো?
কোন মাছ শুনবেন?
এটা এটা এটা
এটা হলো 50 টাকা কেজি বেচে।
50 টাকা কেজি। আর এটা
ওটা হলো 400, 450, 500। 2200, 500।
22 দিলে 500 না? এই যে এগুলো বেচে দিচ্ছে, এগুলো হচ্ছে 500 টাকা করে কেজি। আচ্ছা, এখানে এই বড় বড় পুঁটি কত করে ভাই?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। বোয়াল কত করে দিচ্ছেন? মেরে নিয়ে আসছেন না কিনা এগুলো?
এটা মারা তিরমণি বাজার।
কোথা থেকে নিয়ে আসছেন? তিরমণি বাজার থেকে নিয়ে আসছেন না? প্রতিদিনের বাজার বসে না ওখানে?
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিনের বাজার বসে ওখানে। খুব সকালে শুরু হয়। কখন শুরু হয় বাজারটা?
ভোর থেকে, আজানের পরে।
আচ্ছা, আজানের পর থেকে শুরু হয়।
দাও এক কেজি দাও। উপরে থেকে দিও, নিচ থেকে দিও না, উপরে থেকে দিও, একটু বড় থেকে দিও।
আচ্ছা, এইদিকে যাই, দেখি এখানে কেমন কি মাছ আছে। অনেক মাছই আছে এখানে। দেখি দেখি, এই যে দেশি মাছ, পুঁটি 60 টাকা কেজি। কত করে কেজি এটা?
200, 200, 800 টাকা কেজি।
800 টাকা কেজি। ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের ঠাকুর লক্ষ্মীকুল হাটের মাছের বাজার দর। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।